এ জাকের ভাইরা আমার, বন্ধুরা আমার, রব্বুল আলামিন রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, পৃথিবীর কোন নিকৃষ্ট জায়গা নেন নাই, বাজারে নেন নাই, ঘুমের ঘরে নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো আসার মতো সুযোগ দান করল। একবার কি চিল্লা বলা যাবে না আলহামদুলিল্লাহ? আমার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে বাড়ি হতে রওনা দিয়েছে, প্রতিটা কদমে কদমে রব্বে কারীম আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিয়েছে। জোরে বলেন কি গুনাহ? সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, ছোট ছোট যত গুনাহ করেছেন বাড়ি থেকে নিয়ত করেছেন, যাব কোথায় জান্নাতের বাগানে, যাব কোথায় বেহেশতের বাগানে, যাব কোথায় মাহফিলে, যাব কোথায় WazMahfil এ। ঘর থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্রতিটা কদমে কদমে রব্বুল আলামিন একটা নয় দুটি নাই, সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন চিরতরে আপনার আমার জীবন থেকে মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। ও মুসলমান শোনো, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ। এখন যদি বলি নামাজের কথা বলি অনেকের গায়ে লেগে যাবে, আর নামাজের ওয়াজ মুসলমানদের কাছে করব লজ্জা লাগে। কারণ মুসলমান নামাজ নামাজ নামাজ, যে নামাজের ওয়াজ করব মুসলিমদের কাছে, নামাজের ওয়াজ করব ইহুদি নাসারাদের কাছে, নামাজের ওয়াজ করব পৃথিবীর মধ্যে যারা মুসলিম তাদের কাছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে মুমিন হইয়া মুসলমান হইয়া মুসলমানের নামাজের ওয়াজ করা লাগে, দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। যে নামাজ এক ওয়াক্ত নামাজ যদি জীবন আপনার ছুটে যায়, আশি হুতবা পরিমাণ জাহান্নাম, যার এক হুতবা পরিমাণ দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। জীবনে কত নামাজ ছেড়ে দিলাম, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। ও যুবক, নামাজ ছেড়ে দেয়া কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, বেগানা মহিলার সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা। কোন ব্যক্তি হারামকে হালাল বলার একতারা নাই। পৃথিবীর কোন মুফতি, কোন মুহাদ্দিস হারামকে হালাল বললেই কাফের। মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করেন, শরীয়তের দৃষ্টিতে কোন ব্যক্তি যদি হারামকে হালাল মনে করে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি হারামকেও হালাল মনে করে, হালালকে হারাম মনে করে, মনে করার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। শরীয়তের দৃষ্টিতে বেগানা নারী চেহারা দেখা হারাম, শরীয়তের দৃষ্টিতে বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। এই গুনাহগুলো মাফের দরকার আছে কি না? ওয়াজ যদি করি বাংলাদেশের বড় বড় মৌলবীদের বাত মরে যাবে। মাস্টারি করো আর তাফসির করো, বেগানা নারী নিয়ে ক্লাস করো, আর আটরশির বিরোধিতা করো, তরিকাতের বিরোধিতা করো, জোরে কোন ঠিক কিনা? ধরলে আমরা পারি, কিন্তু আমরা কই না। অসংখ্য মুফতি, অসংখ্য ইমাম, অসংখ্য মুহাদ্দিস এত ভুলের মধ্যে আছে, খালি তরিকাতের বাইরের পিছে লাগে। কিন্তু তোমার নিজের একবার চিন্তা করছো, তুমি কিতা করছো? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করা, দুনিয়ার মানুষ শোনো, জীবন ভরে যত গুনাহ করেছো, এই গুনার কথা মনে করে বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, রব্বে কারীম, না জানি জীবনের শেষ মাহফিল, না জানি জীবনের শেষ রাত, না জানি জীবনের শেষ সময়, এ রব্বে কারীম আমারে তুমি মাফ করে দাও। বান্দা যখন জীবনের শেষ মোনাজাত মনে করে, শেষ মাহফিল মনে করে, কবরের কথা চিন্তা করে, মরণের কথা চিন্তা করে, জাহান্নামের ভয়ে খাস তওবা করে বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, রব্বে কারীম বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সংবাদ বড়, কিন্তু সুবহানাল্লাহর আওয়াজ কম। আপনারা যারা আসছেন, আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, বান্দা জীবনে যত গুনাহ করেছে, আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গা সব পরিপূর্ণ করে ফেলেছে গুনাহ দিয়া। যখন সে জীবনের শেষ মোনাজাত, শেষ মাহফিল, শেষ সময়, কবরের কথা চিন্তা করে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক আল্লাহ, কারণ কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। যেহেতু মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছি মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি মৃত্যুবরণ করি নাই। আপনাদেরকে নিয়ে আমি খাস তওবা করব, যদি মৃত্যুবরণ হয়ে যায় রব্বে কারিম যেন তওবাকারীর কাতারে নামটা লেখা দেয়। জোরে বলো না আমিন। সকলে আমার সাথে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কপাল যদি ভালো হয় নিষ্পাপ, যেহেতু এখানে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান, আগে হলো বেহেশত, তারপরে হলো বাগান। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সব ফলের পরিচয় গাছের পরিচয়। আগে ফলের নামটা বলে, আগে বলে আম গাছ, গাছ আম তা বলে না, বলে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সব ফলের ফলের পরিচয় গাছের পরিচয় হয়। তদ্রূপ এটা রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান, আগে বেহেশত তারপরে বাগান। আর জান্নাতের বাগান তো জাহান্নামীরা আইব না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য প্রস্তুত রাখা আছে আটটা জান্নাত। সুবহানাল্লাহ বলে। এটা তো ছোট্ট দুনিয়া আর জান্নাত দেখতেছি। মুমিনদের জন্য শুভ সংবাদ, কত সুন্দর বাগান বানায় আল্লাহ রাব্বুল আলামিন ডাকতেছে মুমিন মুত্তাকিনদের জন্য। আমি আল্লাহ প্রস্তুতি রাখছি একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত। জোরে বলেন না মারহাবা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার তওবা করলাম, বলতেছিলাম মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এ মুসলমান শোনো, কখন যেন কে মারা যায়, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই।
সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নেই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা লাশ সন্তানের কাঁধে। রে যুবক, এই পৃথিবীর মধ্যে যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই সন্তানকে জিগাইলে বলবে, ও দুনিয়ার ও রুহুল আমিন সিদ্দিকী সব শোনো, এই পৃথিবীতে যত ভারী বস্তু আমি কাঁধে নিয়েছি, এত ভারী বস্তু জীবনে নেই না। যেদিন বাবার লাশটা কাঁধে উঠাইলাম, যেদিন মায়ের লাশটা কাঁধে উঠাইলাম, এত ভারী বস্তু দুনিয়ার মধ্যে আর কোনোদিন গ্রহণ করি নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে। কখন কে চলে যাবে কেউ বলতে পারি না। দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আল্লাহ কয়, বান্দারে আমি দিন শুরু করেছিলাম নামাজ দিয়া, রাত শুরু করলাম আমি নামাজ দিয়া। এ আমার জাকের ভাইরা গভীর মনোযোগ, এর মুসলমান, রাতের শুরু হলো মাগরিব, ও বান্দা দিনের শুরু হলো ফজর। বান্দারে এই ফজরের দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীজির প্রেমিক। নবী নবী কয়ে মাথা ঘামাও, নবীর জন্য পাগল হও, সুন্নাত তরিকার মধ্যে নাই। তুমি কেমন মুসলমান? তোমার তো মুসলমান বলতে বড় অবাক হয়। মুসলমান শুনে নাও, এর মুসলমান বইলা দাবি করো, নবীর উম্মত বলে দাবি করো, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলুল্লাহর প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। নবীর প্রেমিক হয়ে আল্লাহর গোলাম হয়ে মৃত্যুবরণ করলে এই বডির কোনো ভয় থাকতে পারে আহা, কোনোদিন ভয় থাকতে পারে।
না।
রাতে নবীজির কাজও করি নাই, আল্লাহর কাজও করি নাই, নামাজ সুন্নাত পড়ি নাই, নফলও পড়ি নাই, ফরজও পড়ি নাই। মুসলমান কেমন মুসলমান? এ বাবারা আমার গভীর মনোযোগ, এবার দিনের মধ্যে তোমার মরণ হয় না, রাতের মধ্যে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও বান্দা, দিন ভরে রব্বে কারিমের আলো বাতাস গ্রহণ করলাম, এই জমিনটার মধ্যে ঘোরাঘুরি করলাম, এই জমিনটার মধ্যে কতই না বিচরণ করলাম, এই জমিনের মধ্যে কত কিছু ভক্ষণ করলাম। বান্দারে সারা দিন ভরে আল্লাহর নিয়ামত তুমি গ্রহণ করলাম। বান্দারে তুমি রাত শুরু করবা, না জানি রাতের শুরুতেই তোমার মৃত্যু হয়ে যেতে পারে। বান্দা তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। ও মুসলমান, তুমি কার গোলাম? আর একটু জোরে বলেন, কার গোলাম? এখন তুমি নামাজটা আদায় করলা না। কত দাড়ি পাকা, কত যুবক দেখি টিভির মঞ্চে বইয়া বইয়া টিভি দেখে, নামাজে যায় না। মাগরিবের নামাজ চলে রে যুবক, চার প্যান্ডেলের সময় নষ্ট করে নামাজে যায় না। ওরে যুবক, আজান হয়, আজান হইলে কলিজার ভিতরে কি একটু ভয় লাগে না? মরণের চিন্তা হয় না? ওরে কত যুবকের কাপন পরাইলা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কত যত্ন করিয়া কবরে শোয়া দিলা রে বাবা, এরপরে কেন ভয় হয় না? বান্দারে তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে নবীদের প্রেমিক। এখন রাতের মধ্যে যদি তোমার মরণ হয়, তুমি হবা আমার আল্লাহর গোলাম, নবীর প্রেমিক। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। নামাজের মধ্যে যাদের খোঁজ নাই, ওদের সাথে কোনো সম্পর্ক নাই। সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ। নামাজ যত বড় পীর সাহেব হোক আর মৌলবী হোক, মুন্সি হোক, নামাজ আদায় করেন ওর মতো ভণ্ডের সঙ্গে কোনো আমাদের সম্পর্ক নাই। জোরে বলেন ঠিক কিনা? নামাজের সাথে যাদের সম্পর্ক নাই, কোন মুসলমানের সাথে তাদের সম্পর্ক থাকা উচিত না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। হয়তো বেনামাজির কলিজার মধ্যে কষ্ট লাগবে, তবে আমি কাউরে কষ্ট দিয়া, কাউকে আঘাত দিয়া কথা বলার অভ্যাস নাই, কাউকে দুঃখ দিয়া, কাউকে গীবত করিয়া আমি সেই বক্তা নয় মাইকে আসিয়া এক ঘন্টা ভরে মেয়েদের শরীর নিয়ে আলোচনা করা। আমার দেশে এখন ওয়াজের ময়দান সম্পূর্ণ গীবাতের ময়দান, ওয়াজের ময়দান একটা বিনোদনের ময়দান, ওয়াজের ময়দান নাই। যত বিনোদন দিতে পারে সেই বক্তাই মার্কেটের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। জোরে বলেন। হাই রে ওয়াজ, আজকে তো ওয়াজ দেখলাম, দেখি ওয়াজ দেড় ঘন্টা আলোচনা করতে তার এক ঘন্টা বিশ মিনিটই শুধু মেয়েদের শরীর নিয়ে আলোচনা। আরে তুই মেয়েদের ভিতরে এমন ভাবে ঢুকছে, আর এগুলো তাকবীর দিচ্ছে, আই রে তাকবীর, আর যুবকগুলো লাফায় লাফায় উঠতেছে। চিন্তা করলাম, আহারে দুনিয়া, নবী এমনি বলে নাই বালুহা খেলাফ।